আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে 18তম শিক্ষক নিবন্ধন ভৌত বিজ্ঞান এবং জীববিজ্ঞানে আসলে কিভাবে আবেদন করতে হবে বা কোন কোন পোস্টগুলো আছে। তো প্রথমেই বলি, ভৌত বিজ্ঞানের মধ্যে দুটো সাবজেক্ট আছে, একটা ফিজিক্স এবং অন্যটা কেমিস্ট্রি। তো আপনি যদি জেনারেল লাইনে সহকারী শিক্ষক হিসেবে আবেদন করেন তো অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার সময় হয়তোবা দুটো পদার্থ এবং রসায়ন দুটো মিলায়েই কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এবং আপনি যদি কলেজ লেভেলে আবেদন করেন তো অবশ্যই আপনার নিজের সাবজেক্টে পরীক্ষা হবে, অর্থাৎ যে পদার্থবিজ্ঞান তার পদার্থবিজ্ঞানের লিখিত পরীক্ষা হবে এবং যে রসায়ন তার রসায়নের লিখিত পরীক্ষা হবে। এখন এই পদার্থ এবং রসায়ন এই দুটো আবার হাই স্কুল লেভেল বা স্কুল লেভেল 2 অর্থাৎ কারিগরি সেকশনে বা ভোকেশনাল সেকশনে এবং কারিগরি সংযুক্ত মাদ্রাসাতে এখানে কিন্তু আবার সহকারী শিক্ষক হিসেবে এই পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান দুটো আলাদা সাবজেক্ট আছে। তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আলাদাভাবেই পরীক্ষা দিতে হবে। এখন কথা হলো স্কুল 2 এবং স্কুল 1, এই দুটোতে আপনি একসাথে পরীক্ষা দিতে পারবেন না, হয় আপনাকে স্কুল 2-তে করতে হবে, অন্যথায় আপনাকে স্কুল লেভেল 1-এ করতে হবে। তো আপনি যদি জেনারেল লাইনে করেন তো অবশ্যই লিখিত পরীক্ষা সহকারী শিক্ষক হিসেবে হয়তো ফিজিক্স কেমিস্ট্রি দুটোর উপরেই লিখিত পরীক্ষা হবে। আর যদি আপনি কারিগরি শাখায় আবেদন করেন তো সেক্ষেত্রে হয়তো আপনার নিজের নিজের সাবজেক্ট হবে। আর যদি কলেজ লেভেলে করেন তো অবশ্যই শুধুমাত্র নিজের সাবজেক্টে হবে। আমার মনে হয় আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো তারপরেও এদের ওয়েবসাইটে, NTRCA-র ওয়েবসাইটে কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাস দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যে আপনি ভালোভাবে আপনি সিলেবাসটা আয়ত্ত করবেন, তারপর প্রিপারেশন নেবেন, অবশ্যই সফলতা আসবে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।